আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জের বাইশ বছর বয়সী অবিবাহিত একজন পাত্রীর বিয়ের প্রতিবেদন নিয়ে। আমি আজকে যার প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে two zero nine six two seven. আবারও বলছি two zero nine six two seven. পাত্রীর নাম আশা ইসলাম অধরা, পাত্রীর ডাক নাম আশা। আমাদের এই পাত্রীর বয়স বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের এই পাত্রী বর্তমানে ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরা এলাকাতে অবস্থান করছেন। পাত্রী অবিবাহিত এবং তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি পরতে আমাদের এই পাত্রী খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবারই পাত্রী খুব তৃপ্তি সহকারে খেতে পছন্দ করেন। এবং শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বই পড়তে, গান শুনতে এবং ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং চার বোন। পরিবারের সাথে তিনি এখন কেরানীগঞ্জে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে কেরানীগঞ্জ এবং পাত্রী বড় হয়েছেন কেরানীগঞ্জ এলাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ, নামাজি এবং সংসারী হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে তেইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড যারা আছেন তারাই এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী যারা আছেন তাদেরকে প্রাধান্য দেওয়া হবে, তবে ফর্সা গায়ের রঙের পাত্রদেরকেই বেশি গুরুত্ব দেওয়া হবে। এবং আমাদের এই পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, তাই ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। প্রবাসীদের মধ্যে যারা ইউরোপের কান্ট্রিগুলোতে সেটেল আছেন বা এই মুহূর্তে সেখানে অবস্থান করছেন তাদের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রী আশা ইসলাম অধরার বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে পাত্রীর আইডি নম্বরটি আপনার অ্যাকাউন্টের সার্চ অপশন থেকে সার্চ করুন। তারপর সেখানে আপনারা পাত্রীর প্রোফাইলটা দেখতে পারবেন, তার ছবিও সেখানে আছে এবং কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে তার মোবাইল নম্বরটিতে সরাসরি কল করে কিন্তু পাত্রীর সাথে এবং তার পরিবারের সাথে সরাসরি আপনারা যুক্ত হতে পারছেন। এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর পরিবারের সাথে যোগাযোগ করতে, আপনারা আমাদের পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করবেন এবং সেখানে কিছু এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও কিন্তু জেনে নিতে পারবেন কিভাবে আপনারা আশা ইসলাম অধরার পরিবারের সাথে কথা বলতে পারবেন।
আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে আবারও নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।